জয় শ্রী রাধা মাধব। তোমার শ্রীচরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে এবং সমস্ত কৃষ্ণ ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আমি শুরু করছি রাধারানী গ্রন্থপাঠ চ্যানেল। আমি পূর্ববর্তী ভিডিওগুলোতে শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের সূচনা পর্ব থেকে শুরু করে প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের কুরুক্ষেত্রে রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ পর্যায়ের এক থেকে ছেচল্লিশ নং শ্লোক পর্যন্ত সহজভাবে বর্ণন এবং ব্যাখ্যা করেছি। আজ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের এক দুই তিন চার এই চারটি শ্লোক আমি বর্ণন করব। ভগবদ গীতার মূল বিষয়বস্তু পরিবেশিত হয়েছে এই সাংখ্যযোগে। অর্জুন কুরুক্ষেত্রের রণাঙ্গনে যখন উভয় সেনাদলের মধ্যে নিজের আত্মীয় গুরুজন পরিবারবর্গকে দেখতে পেলেন মহা এবং তিনি মহাচ্ছন্ন হলেন, অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন হলেন। সেই সময় তিনি শিষ্যরূপে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করলেন। এই এই সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার দিব্যজ্ঞানের মধ্য দিয়ে প্রকৃত ক্ষত্রিয় ধর্মে ক্ষত্রিয় ধর্ম পালনে উদ্বুদ্ধ করেছিলেন এবং আত্মতত্ত্ব সম্বন্ধে তাকে বিভিন্ন বাণী প্রদান করেছিলেন। এটি এই অধ্যায়ের বিষয়বস্তু। অনিত্য জড়দেহ এবং শাশ্বত চিরন্তন আত্মার অস্তিত্ব বিষয়ে তিনি বিভিন্ন জ্ঞান দান করেছিলেন অর্জুনকে। একজন আত্মতত্ত্বজ্ঞ মানুষের যে কি বৈশিষ্ট্য হতে পারে সেই বিষয়ে তিনি জ্ঞান দান করেছিলেন তার প্রিয় সখা অর্জুনকে। এই আত্মতত্ত্ব বিষয়ে জ্ঞান সাংখ্যযোগ অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের মূল বিষয়বস্তু। অর্জুন যখন কুরুক্ষেত্রের রণাঙ্গনে উভয় সেনাদলের মধ্যে নিজের আত্মীয় পরিজন গুরুবর্গকে দেখলেন, তিনি যুদ্ধ করবেন না বলে স্থির করে রথের উপর বসে পড়লেন। সঞ্জয় উবাচ, সঞ্জয় ধৃতরাষ্ট্রকে জানালেন, তং তথা কৃপাবিষ্টমস্ত্র পূর্ণাকুলেক্ষণম বিষদন্ত মেদং বাক্যমুবাচ মধুসূদন। অর্জুনকে এভাবে করুণাদ্র ব্যাকুল অশ্রুসিক্ত দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলো বলেছেন। মধুসূদন মধুসূদন শ্রীকৃষ্ণ বলেছেন যে হে অর্জুন, কখনোই কোনো এই জড়জাগতিক বিষয়ের প্রতি শোক করা উচিত নয়, কারণ এই জড়জাগতিক বিষয় অনিত্য এবং ক্ষণস্থায়ী। তাই এই জগতের এই জগতে কোনো কিছুই স্থায়ী নয়, একমাত্র স্থায়ী আমাদের আত্মা, শাশ্বত, চিরন্তন এবং নিত্য। কারণ আত্মার কোনো মৃত্যু নেই। আত্মা জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ গঠন করে।
প্রতিটি আত্মা মৃত্যুকালে তার দেহ থেকে নির্গত হবার সময় তার কর্মফল, সঞ্চিত কর্মফল নিয়েই আত্মা থেকে তিনি নির্গত হন এবং সেই কর্মফল অনুসারে তিনি নতুন দেহ প্রাপ্ত হন। তাই কোনো ব্যক্তি যদি জীবিতকালে সৎ কর্মের মধ্য দিয়ে সৎ কর্মফল নিজ আত্মায় সঞ্চিত রাখে, ঈশ্বরের নামগান শ্রবণের মধ্য দিয়ে আত্মাকে ভগবতমুখী করে রাখে, তবে মৃত্যুর পর সেই আত্মা তার জীর্ণ দেহ ছেড়ে ভগবত ধামে ফিরে যেতে পারে বা নতুন দেহ প্রাপ্ত হয় এবং তার কর্মফল অনুসারে নতুন দেহ সে গঠন করতে পারে। সৎকর্মের ফলে সে দিব্য দেহ প্রাপ্ত হতে পারে। তাই কোনো জড়দেহের প্রতি শোক করা উচিত নয়, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একথাই জানিয়েছেন। আমাদের দেহে যেমন বাল্য, যৌবন এবং বার্ধক্য অবস্থা বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে আমরা এগোতে থাকি, তেমনি মৃত্যুটাও আমাদের এরকমই একটি অবস্থান্তর প্রক্রিয়া। এই জীর্ণ দেহ ছেড়ে আত্মা আরেক দেহে প্রবেশ করে। তাই ব্যক্তির কোনো মৃত্যু নাই, অর্থাৎ আত্মার কোনো মৃত্যু নাই। তাই কোনো মানুষের জন্য শোক করা উচিত নয়। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান প্রদান করেছিলেন। শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, কুতস্তাকস্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্যস্তু অনার্যষ্টুম অসর্গম কীর্তিমকরম অর্জুন। কোথা থেকে অর্জুন এই সংকটকালে তোমার মধ্যে এই কলুষতা এলো? অর্থাৎ মূল্যবোধ সম্বন্ধে জ্ঞাত মানুষের পক্ষে এই ধরনের আচরণ একদমই শোভনীয় নয়। তোমাকে এটি ঊর্ধ্বলোকে উন্নত উন্নীত করবে না, তোমার অপযশ প্রদান করবে। একজন ক্ষত্রিয় বীরের কর্তব্যই হলো যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে অধর্মকে নাশ করে ধর্ম স্থাপন করা। অর্জুন হলেন একজন ক্ষত্রিয় বীর, তিনি আর্য, তাই তার মধ্যে অজ্ঞানতার অন্ধকার তাকে ঘিরে ধরেছে। তাই এই ধরনের কলুষতাযুক্ত আচরণ অর্জুনের মতো আর্যের পক্ষে কখনোই উচিত নয়। তিনি অনার্য সুলভ আচরণ করছেন, যেটা তাকে তার মনকে ঊর্ধ্ব লোকে উন্নীত করবে না, তার যশ অপেক্ষা অপযশই বৃদ্ধি করবে। ব্যাসদেবের পিতা মহান তত্ত্বজ্ঞ পরাশর মুনি বলেছিলেন, সমগ্র ঐশ্বর্য, বীর্য, যশ, সমগ্র শ্রী, জ্ঞান, সমগ্র বৈরাগ্য যার মধ্যে বর্তমান, তিনি হচ্ছেন পরম পুরুষ ভগবান বা পরমেশ্বর ভগবান। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম।
ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে সব কারণের কারণম, তিনি সৎ চিত এবং আনন্দকারী বিগ্রহ, তিনিই পরম সত্য, তিনিই নিত্য, তিনিই সৎ। তাই ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, তার কারণ তার ঊর্ধ্বে আর কেউ নেই। তিনি পরমেশ্বর এবং শ্রী বিগ্রহ তার সচ্চিদানন্দময়। তিনি অনাদির আদি পুরুষ গোবিন্দ এবং তিনি সর্বকারণের কারণ। ভগবানের সম্মুখে আত্মীয় স্বজনের জন্য অর্জুনের এই শ্লোক অত্যন্ত শোক করা অত্যন্ত অশোভনীয়। তাই ভগবান বলেছেন কুত, অর্থাৎ কোথা থেকে এলো তোমার মনের মধ্যে এই কলুষতা? একজন আর্যের পক্ষে এই ধরনের কলুষতা আসা উচিত নয় এই সংকটকালে। কারণ তিনি তোমার কারণ অর্জুন, তুমি তোমার ক্ষত্রিয় ধর্ম থেকে বিচ্যুত হচ্ছ, তুমি প্রকৃত আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞাত নও, আর তাই এটি তোমাকে অপযশই প্রদান করবে, তোমাকে যশ খ্যাতি বৃদ্ধি করবে না। ক্লৈবং মাস্মগম পার্থ নৈ তত্ত্বয়োপপাদ্যতে ক্ষুদ্রং হৃদয়ের দৌর্বল্যং ত্যক্তুত্তিষ্ঠ পরন্তপ। হে পার্থ, এই হানিকর ক্লীবত্বের বশবর্তী হইও না, এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, তোমার হৃদয়ের দুর্বলতা ত্যাগ করে, ক্লীবতা ত্যাগ করে তুমি উঠে দাঁড়াও, প্রকৃত ক্ষত্রিয় ধর্ম পালন করো, কারণ তুমি একজন ক্ষত্রিয় বীর, তুমি আর্য। অর্জুন শ্রদ্ধেয় ভীষ্ম নিজের আত্মীয়দের প্রতি উদার মনোভাবের কারণে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করার যুক্তি দেখিয়েছেন, কিন্তু শ্রীকৃষ্ণের প্রত্যক্ষ পরিচালনাধীনে অর্জুনের মতো ব্যক্তিত্বের এই ধরনের মহানুভবতা হয়তো তার পরিত্যাগ করা উচিত, কারণ অর্জুন একজন নিজে ক্ষত্রিয় বীর। অধর্মের নাশ এবং ধর্ম সংস্থাপনই তার প্রকৃত লক্ষ্য হওয়া উচিত। ভগবান শ্রীকৃষ্ণ এটি অর্জুনকে বোঝাতে চাইছেন। অর্জুন উবাচ, অর্জুন বললেন, কথং ভীষ্মমহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন ঈশ অভ্যি প্রতিযস্যামি পূজার হার বলি সুদান। কিভাবে আমি বাণের দ্বারা ভীষ্ম এবং দ্রোণ দ্রোণকে, পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্যকে হত্যা করব? কথিত আছে বাড়ির প্রবীণদের হত্যা করা কখনোই উচিত নয়, শাস্ত্রে আছে। কারণ একজন পরিবারের প্রবীণ বয়স্ক ব্যক্তি পরিবারের সদস্যদের উপযুক্ত চরিত্র গঠনে সাহায্য করে, ধর্মীয় নীতিশিক্ষা দানের মধ্য দিয়ে তাকে উপযুক্ত মানুষ হিসাবে গড়ে তোলেন পরিবারের প্রবীণ বয়স্ক ব্যক্তিরা। তাই যুদ্ধ করে তিনি প্রবীণ বয়স্ক ব্যক্তিকে হত্যা করতে চান না। গুরুবর্গ, সমস্ত মানুষের পথের দিশারি হচ্ছেন তার নিজ নিজ গুরুদেব। তাই গুরুদেবকে আমরা কোনো যখন কোনো সংকটময় পরিস্থিতির সম্মুখীন হই, তখন সংকট থেকে মুক্ত হওয়ার জন্য আমরা আমাদের নিজ নিজ গুরুর কাছে ছুটে যাই, তার থেকে পথ পথ নির্বাচনের জন্য বা পথ খোঁজার জন্য গুরু উপদেশ দেন, সেই পথে আমরা এগিয়ে যাই। কিন্তু গুরুদেবকে যদি আমরা হত্যা করি তাহলে আমরা সংকটকালে কার কাছে গিয়ে উপস্থিত হব? তাই গুরুদেব এবং প্রবীণ বয়স্ক পিতামহ কারোকে হত্যা করা উচিত নয়। যদি গুরুদেব শিষ্যকে কুকথাও বলে বা গুরু কুকর্মেও লিপ্ত হন, তবুও গুরুদেবের গুরুদেবকে হত্যা করা উচিত নয়। এটাই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বোঝাতে চাইছেন। গুরু আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।